নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Jhotpot Bangla ইউটিউব চ্যানেলের আর এক নতুন ভিডিওতে। রাজ্যে সকল শিশুদের জন্য চালু হলো নতুন এক স্কিম। কিভাবে আবেদন করবেন, কি কি সুবিধা পাবেন, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ টানা দেখবেন এবং যারা চ্যানেলে নতুন আসছেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন অপশানে ক্লিক করে দেবেন, কারণ আমাদের চ্যানেলে যখন নতুন আপডেট আসবে সর্বপ্রথম নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। রাজ্য সরকার সাধারণ মানুষের জন্য অনেক রকম প্রকল্পের ব্যবস্থা করেছে, যেগুলো জনসাধারণকে অনেকটাই আর্থিক সহায়তা দিয়েছে। মহিলা, যুবক, বৃদ্ধ ও বিধবাদের জন্য রয়েছে অনেক রকম স্কিম। তবে এবার রাজ্য সরকার শিশুদের জন্য প্রথম কোনো স্কিম নিয়ে এলো। অনেক সময় দেখা যায় শিশু জন্মগ্রহণের পর কিছু শারীরিক সমস্যা নিয়ে জন্মগ্রহণ করেন। বর্তমানে হার্টের সমস্যা নিয়ে অনেক শিশু জন্মগ্রহণ করছে। হার্ট ফুটোর মতো জটিল সমস্যা পড়েছে অনেক শিশু। এছাড়াও থ্যালাসেমিয়া তো রয়েছেই। হার্টের সমস্যা নিয়ে যদি কোনো শিশু জন্ম নেয়, প্রথম দিকে ততটা বোঝা না গেলেও একটু বড় হতে হতেই বিভিন্ন সমস্যা আরও বেড়ে যায়। তখন চিকিৎসকের শরণাপন্ন হতে হয়, কিন্তু হার্টের চিকিৎসায় অনেকটাই খরচ পড়ে যায়। তাই একজন মধ্যবিত্ত পরিবারের পক্ষে খরচ চালানো খুবই কঠিন। এমনও দেখা গেছে অর্থের অভাবে বিনা চিকিৎসায় অনেক শিশু প্রাণ হারিয়েছেন। তাই রাজ্য সরকার থেকে একটি নতুন স্কিম আনা হয়েছে। কোনো শিশুর জন্মের সময় যদি হার্টের সমস্যা নিয়ে জন্ম নেয়, তাহলে শিশু যাতে বিনামূল্যে অস্ত্রোপচার করতে পারে তার জন্য রাজ্য সরকার একটি প্রকল্প শুরু করেছে। এই প্রকল্পটির নাম হলো শিশু সাথী প্রকল্প। কবে থেকে এই প্রকল্প চালু হচ্ছে, কোন কোন হাসপাতালে এই প্রকল্প সুবিধা মিলবে, আবেদন কিভাবে করবেন, এই সমস্ত কিছু এই ভিডিওতে আমি বলে দেব। রাজ্য সরকারের তরফে স্টেট হেলথ প্রোগ্রাম প্রকল্পের অধীনে সরকারি স্কুলের ক্যাম্পের মাধ্যমে শিশুদের প্রয়োজনীয় পরীক্ষা এবং চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করা হয়েছিল। এরপরে মুখ্যমন্ত্রী একুশে আগস্ট দু হাজার একুশ সালে এই প্রকল্পটি চালু করেছেন শিশু সাথী প্রকল্প। এই প্রকল্পের অধীনে প্রতি বছর রাজ্যে সরকারি ও বেসরকারি হাসপাতালে তিন হাজার শিশু বিনামূল্যে হার্ট সার্জারি করা হয়। এছাড়াও কোনো শিশুর হার্টের ছিদ্র বা রক্ত চলাচলের সমস্যা থাকলে তাদেরও বিনামূল্যে চিকিৎসার ব্যবস্থা করবে পশ্চিমবঙ্গ সরকার। এবার জেনে নেওয়া যাক কোন কোন হাসপাতালে এই প্রকল্পের সুবিধা পাওয়া যাবে। কলকাতার অনেক হাসপাতালে এই শিশু সাথী প্রকল্পের সুবিধা মিলবে, যেমন কলকাতার এস এস কে এম হাসপাতাল, B C Roy Memorial Hospital for Childrens, R G Kar Medical College Pedicare Care Shishu Sathi প্রকল্পের সুবিধা মিলবে। কলকাতার আর এন টেগোর হাসপাতালে মিলবে। দুর্গাপুরের মিশন হাসপাতালেও এই সুবিধা পাওয়া যাবে। আবেদনের জন্য প্রয়োজনীয় শর্ত কী কী? আবেদনকারীকে পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। আবেদনকারী ও আবেদনকারীর পিতামাতার সরকারি শংসাপত্র থাকা বাধ্যতামূলক। আবেদনকারীর সর্বোচ্চ বয়স হতে হবে বারো বছর। এবার জেনে নেওয়া যাক কীভাবে আবেদন করবেন। শিশু সাথী প্রকল্পের জন্য আপনারা অনলাইন ও অফলাইনে দুটিভাবে আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদনের জন্য প্রথমে পশ্চিমবঙ্গ শিশু সাথী যোজনার অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আবেদনপত্র পূরণ করতে হবে।
এরপর ডকুমেন্ট আপলোড করে সাবমিট করতে হবে। শিশু সাথী প্রকল্পে অফলাইনে আবেদন করার জন্য আপনাদেরকে এসএসকেএম হাসপাতালে যোগাযোগ করতে হবে। আবেদনপত্র ফিল আপ করে আবেদনপত্রের সঙ্গে অভিভাবকদের আধার কার্ড এবং ভোটার কার্ড সংযুক্ত করতে হবে। এছাড়া আবেদনকারীর দুটি পাসপোর্ট ছবি, আয়ের সনদ ও তিনি বিপিএল হলে বিপিএল রেশন কার্ড জমা দিতে হবে। রাজ্য সরকারের এই শিশু সাথী প্রকল্প উদ্বোধন হওয়ার পরে রাজ্যে বহু শিশু সুস্থভাবে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারছে। বিশেষ করে মধ্যবিত্ত পরিবারের কাছে এই প্রকল্প অনেকটাই আর্থিক সহায়তা দিয়েছে। সেই সাথে তাদের সন্তানদের জীবন বাঁচিয়ে তোলার জন্য এই প্রকল্প বিশেষ ভূমিকা পালন রয়েছে। বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।